আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকেল। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমি বাড়ির সামনে দাঁড়িয়ে সবজি কিনছিলাম। এমন সময় আমাকে যিনি মাছ দেন চাচা আমাকে ডাকছেন। কাছে আসতেই দেখুন বন্ধুরা, কতগুলো মাছ আমাকে ধরিয়ে দিয়েছে এগুলো কাটার জন্য। এই দেখুন, এগুলো এখন আমি তো কাটতে পারবো না। এখন কি করি, এনে মাছগুলো রেখে দিয়েছি। এই যে এখানে ফ্লোরে রেখেছিলাম। তখন এই দেখুন, এই যে আমার ডাইনিং স্পেসের এই জানালা দিয়ে বিড়াল এসেছিল, এসে মাছগুলো খেতে চেষ্টা করেছে, বাট পারিনি। আমি দৌড়ে এসে তাড়িয়ে দিয়েছি। আর এই আমার হেল্পিং হ্যান্ড বকরের মার জন্য ওয়েট করতেছিলাম, আগেও দেরিতে এসেছে। এই দেখুন বকর মা কত সুন্দর করে, দেখুন বন্ধুরা, দেখুন টাকি মাছ কিভাবে কাটে। এই দেখুন বকরের মা কাটছে। দেখুন আসলে কাটতে কাটতে দেখুন এক্সপার্ট হয়ে গিয়েছে। দেখছেন কিভাবে কাটছে, কত সুন্দর করে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কাটছে। এই যে আমার হেল্পিং হ্যান্ড বকরের মা, সে সত্যি খুব সুন্দরভাবে মাছ কাটছে। দেখুন বন্ধুরা, এই যে টাকি মাছ কাটছে। আর এই দেখুন ওই যে পুঁটি, মোটামুটি বড়, একদম ছোট না। এগুলো চচ্চড়ি খেতে অনেক মজা লাগবে। এই যে মলা মাছ, আর এই দেখুন চাপেলা, তারপর এই দেখুন ট্যাংরা মাছ, এগুলো দিয়ে দিয়েছে আমাকে জোর করে। আমি চাচাকে বললাম যে অনেক মাছ আছে ফ্রিজে, না সে শুনছেই না, আমাকে জোর করে দিতে পারলে যেন সে বেঁচে যায়, এই অবস্থা। আর কি নিলাম। এই যে এখন মাছ কাটার পালা, অলরেডি মা কাটা শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা কেমন লাগছে আমার এই ভিডিওটি। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিয়ে আমার সাথেই থাকুন।